একজন মানুষকে সে নিজের দেশের নাগরিকতা প্রমাণ দেওয়ার জন্য একটি ভোটার কার্ডই তো যথেষ্ট হতে পারে। তো ভোটার কার্ড বলেন, প্যান কার্ড বলেন, আধার কার্ড বলেন, জন্ম সার্টিফিকেট বলেন, আপনার কিনা পাসপোর্ট বলেন, এবার রেশন কার্ড বলেন, এক কথায় কার্ডে পরিপূর্ণ। একজন ব্যক্তি যদি আপনি বাক্স চেক করেন তো এতগুলো শুধুমাত্র দলিল আমি এই ভারতের একজন নাগরিক হিসাবে। অথচ অন্যান্য বিভিন্ন দেশে আপনি দেখতে পাবেন একজন ব্যক্তিকে নিজের নাগরিকতা প্রমাণ করার জন্য এত ডকুমেন্টসের প্রয়োজন লাগেনি, একটাই যথেষ্ট। আপনি দেখেন একটু তদন্ত করে, আপনাকে কোনো জায়গা থেকে কোনো মাল দেবে তো তার জন্য আপনাকে যে আধার কার্ড, ভোটার কার্ড থেকে যত রকমের ডকুমেন্টস রয়েছে সব আপনার কাছে চাইবে। অথচ দেখতে দেখতে এক পর্যায়ে দেখা যাচ্ছে শেষ বড় সাহেব ও আপনার কাগজ খুলেই দেখলো না, দেখার ওদের সময়ই নেই। এগুলো সব চলে মানুষকে প্রেশানি করার জন্য। কাজেই আপনাদেরকে বলি, আপনারা নিজের নিজের ডকুমেন্টস গুলো আপনারা রেডি রাখবেন। সম্মানিত দিনী ভাই, বলছিলাম ধৈর্য ধারণ করার ব্যাপারে। আল্লাহ রসুলের নাতি মারা যাচ্ছে, তো এই সময় আল্লাহ রসুলকে ডাকতে পাঠালেন, একটু যাও না আমার আব্বুকে একটু ডেকে দাও। তখন আল্লাহ রসুল বলছেন, যাও যাও যাও, আমার মেয়েকে গিয়ে বলো আল্লাহ যা দিয়েছেন তা আল্লাহ তোমাকে দেওয়ারই ছিল, আর যা আল্লাহ নিয়েছেন সেটা আল্লাহ নেওয়ারই ছিল। কাজেই ধৈর্য ধারণ করো, তুমি আল্লাহর কাছে এর সব নেকির তুমি আশা রাখো। এই কথা বলে পাঠিয়ে দিলেন। আবার ওর মেয়ে, আল্লাহ রাসূলের মেয়ে আবার আসলেন, আবার অন্যজনকে পাঠালেন, গিয়ে বলছেন, যাও না একটু আমার আব্বাকে গিয়ে বলো না আমার ছেলের অবস্থা খুব খারাপ, একটু তাড়াতাড়ি আমার আব্বুকে একটু ডেকে পাঠাও। আল্লাহ নবী তখন মুআজ ইবনে জাবালকে আর সাদ ইবনে উবাইদাকে আর বেশ কয়েকজন সাহাবীকে নিয়ে গেলেন। যেতে যেতে আল্লাহ রসুল যখন বাড়ি পৌঁছালেন, আল্লাহ রসুলের মেয়ের বাড়ি পৌঁছালেন, তখন আল্লাহ রসুলের কোলে বাচ্চাটাকে দেওয়া হলো। এই সময়তে দেখছে আল্লাহ রসুল দেখতে পাচ্ছেন বাচ্চাটার একটু শ্বাস চলছে, ধুক ধুক করছে, বাচ্চাটা মরে যাবে, আল্লাহ রাসূলের কোলে মারা যাচ্ছেন। এই অবস্থা দেখে আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি ঝরতে লাগলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, মা হাযা, আল্লাহ রাসূল এটা কি আপনি কাঁদছেন মানে? আরে আপনি তো বলেছেন ধৈর্য ধারণ করতে, এখন আপনি যে নিজেই কান্না করছেন, কি ব্যাপার, কি ঘটলো? তখন আল্লাহ রাসূল বলছেন, সাদ, এটি হচ্ছে রহমত, এটা হচ্ছে রহমত। জেনে রাখো সাদ, আল্লাহ যাদের অন্তরে, আল্লাহ মানুষের অন্তরে কিন্তু আল্লাহ রহমত ঢুকিয়ে রেখেছে। অন্য এক হাদিসে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ অনেক যারা ইচ্ছা করে আল্লাহ তাদের অন্তরে রহমত দিয়ে থাকেন, আর যাদের প্রতি আল্লাহ ইচ্ছা করেন না তাদের প্রতি আল্লাহ রহমত রাখেন না। আমরা দেখতে পাই অনেক পিতামাতা তার নিজের ছোট ছোট সন্তানকে ড্রেনে ফেলে চলে এসেছে। অনেক সন্তানকে আমরা দেখতে পেয়েছি যে ঘরে বন্দি করে মেরে ফেলে দিয়েছে, তা আমরা দেখতে পেয়েছি। তা আল্লাহ নবী বলছেন, যাদের অন্তরে রহমত রয়েছে তারাই প্রকৃতপক্ষে মুমিন। অতএব আল্লাহ রাসূল যে কান্নাটা করেছিলেন সেটা ছিলেন রহমতের কান্না। অতএব আপনাদের যদি কোনো বাচ্চা কাচ্চা যদি মারা যায় তাহলে কান্না করতে হবে ধৈর্য ধারণ করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মহিলা কবরের কাছে গিয়ে কান্না করছেন, খুব কান্না করছেন, কবরের পাশে বসে গেছেন আর কান্না করছেন। এই সময় আল্লাহ রাসূল হেঁটে যাচ্ছিলেন কবরের পাশ দিয়ে। তখন আল্লাহ রাসূল বলছেন, ইত্তাকিল্লাহ ওয়াসবিহি, তুমি আল্লাহকে ভয় করো এবং তুমি ধৈর্য ধারণ করো। এই কথা বলতে বলতেই ওই মহিলাটা তখন রেগে গিয়ে বলছেন, আপনি এখান থেকে চলে যান, আরে আপনার কি মুসিবত এসছে নাকি? আমার উপরে মুসিবত এসছে এটা আমি জানি, আমার কতটুকু দুঃখ লেগেছে এটা আমি জানি। ওয়ালাম ইয়ারিফুহু, ওই মহিলাটা কিন্তু আল্লাহ রাসূলকে চিনতেন না, চিনেনি, এমনি না দেখাতেই বলেছেন, একদম যা তা ভাবে বলে দিলেন, রেগে বলে দিলেন। আল্লাহ রাসূল চলে আসলেন। ইন্নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীকে তখন ওই মহিলাটাকে বলা হলো, তুমি কি জানো তুমি কাকে পাঠিয়েছিলে? তুমি কি জানো তুমি কাকে এত কড়াও ভাবে তুমি কথা বলেছিলে? তুমি কি জানো কে ছিল? ও ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফাআতাত বাবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই মহিলাটি দৌড়িয়ে এসে আল্লাহ রাসূলের একেবারে দরজার কাছে চলে আসলেন। সেখানে কোনো দারোয়ান ছিল না, কাজেই মহিলাটি হাঁটতে হাঁটতে ভেতরে গিয়ে বলছেন, আল্লাহর রাসূল, আমি আপনাকে চিনতে পারিনি, তার জন্য আপনাকে আমি বলে ফেলেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, ইন্নামা সবরু, আল্লাহ রাসূল বলছেন শুনে রাখো, আমি তোমাদেরকে বলছি, ইন্নামা সবরু ইন্দা সাদমাতিল উলা, তোমাদের ভিতরে ধৈর্য ধারণ, প্রকৃতপক্ষে ধৈর্য ধারণ হচ্ছে ওটি আঘাতের শুরুতেই যেই ব্যক্তি ধৈর্য ধারণ করে, প্রকৃতপক্ষে সবর হচ্ছে এটাই। আপনার ছেলে মারা গেছে, আপনার গরু মারা গেছে, আপনার ফসল বান এসে সব শেষ হয়ে গেছে, ধৈর্য কখন ধরতে হবে? সঙ্গে সঙ্গে প্রথমে আল্লাহ রাসূল এই কথাই বলছেন, সাদমাতিল উলা, প্রথমেই আঘাতপ্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা যখন ধৈর্য ধারণ করবে, প্রকৃতপক্ষে এটাই হচ্ছে ধৈর্য ধারণ। আপনার ক্ষেত, আপনার ফসল শেষ হয়ে গেছে, 10 দিন পরে বলছেন আচ্ছা ঠিক আছে ধৈর্য ধারণ করে নিলাম, এটা প্রকৃত ধৈর্য ধারণ নয়। প্রকৃতপক্ষে ধৈর্য ধারণ হচ্ছে কষ্ট আসার সঙ্গে সঙ্গেই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা হচ্ছে অর্ধেক ঈমান। আপনি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, আপনি যে আপনার ভালো পোশাক পরেন, আপনি স্যান্ড ব্যবহার করেন, আপনি আপনার জুতাটাকে ভালো রাখছেন, আপনার বিছানাটাকে ভালো রাখছেন, পরিষ্কার রাখছেন, আল্লাহ রাসূল বলছেন অর্ধেক ঈমান। একটা লোক একেবারে দাঁতে ভেসি লেগে আছে, শরীরের যত্ন নাই, গেঞ্জিতে একেবারে ঘাম, নামাজ পড়তে চলে এসেছে, তার একজন এসে বলছে তো নামাজ হবে? বলছে কেন হবে না, হবে তো। তা আমিও তো বলছি নামাজ হবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আত-তুহুরু শাতরুল ঈমান, কথাটা আপনার ব্রেনে থাকে যেন আজকের পর থেকে। পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, পবিত্রতা হওয়া, আল্লাহ বলছেন অর্ধেক ঈমান।
আপনি যতগুলো ঈমান এসেছেন তার মধ্যে অর্ধেক ঈমান কি পরিষ্কার থাকা। একজন মুমিনের উচিত হবে সে সবসময় পরিষ্কার থাকবে। এরপর আল্লাহ রাসূল বলছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ শব্দটা এত পাওয়ারফুল, আলহামদুলিল্লাহ শব্দটা এত পাওয়ারফুল, কিয়ামতের মাঠে মিজানের পাল্লাকে ভারী করে দেবে। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। এবং শুনে রাখো, আমি তোমাদেরকে বলছি, সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ এই দুইটা শব্দ এত পাওয়ারফুল, আসমান এবং জমিনের এই ফাঁকা যেটুকু রয়েছে এটা পরিপূর্ণতা করে দেবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই দুইটা শব্দ এত পাওয়ারফুল। কাজেই আপনার কথা যেগুলো আপনি বলেন, উঠতে বসতে মানুষের জীবনে কিছুগুলো ভাষা, কিছুগুলো আরবি শব্দ, প্রশংসা সবসময় মুখের ভিতরে নিয়ে রাখবেন। যেমন আপনি অভ্যাসে পরিণত করে নেন, চেয়ার থেকে ওঠার সময়তে সুবহানাল্লাহ, এমনি এটা এমনিতেই আপনি অভ্যাস করে নেন, দেখবেন আপনি এক মাস যদি এটাকে একটু খেয়াল করে যদি অভ্যাস করেন, তাহলে দেখবেন এরপরে আর আপনাকে আর মনে করে বলতে হবে না, এমনিতেই আপনি চেয়ার থেকে উঠবেন, আপনার এমনিতে সুবহানাল্লাহ বেরিয়ে যাবে। বা আল্লাহু আকবার, আপনি হয়তো কোনো কাজ করলেন, কাজ থেকে এসে এবার চেয়ারে বসছেন, তখন আপনি আলহামদুলিল্লাহ, মানে এমনিতেই আপনি কিছুগুলো শব্দ আপনার মুখের ভিতরে সড়গড় করে নেন, দেখবেন এমনিতেই বের হয়ে যাবে। কাজে এগুলো শব্দ আমাদেরকে করতে হবে। তারপর আল্লাহ রাসূল বলছেন as-সালাতু নূরুন, সালাত হচ্ছে জ্যোতি, ওয়াস-সাদাকাতু বুরহানুন, এবং দান হচ্ছে তোমাদের প্রমাণ। তারপর আল্লাহ রাসূল বলছেন ওয়াস-সাবরু জিয়ারুন, এবং ধৈর্য ধারণ হচ্ছে তোমাদের আলো। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন মানুষ পক্ষে এবং বিপক্ষে প্রমাণ। এরপর আল্লাহ রাসূল বলছেন শোনো, প্রত্যেকটি মানুষ সকালবেলাতে বের হয়, নিজ নিজ কাজে তারা বেরিয়ে যায়, কিন্তু সেই সময়তে আত্মা কিন্তু ব্যবসা শুরু করে। মানুষ বের হয় নিজের কাজে আর আত্মা শুরু করে ব্যবসা। আত্মার ব্যবসা হচ্ছে কি, আত্মা বের হওয়ার পরে কিছু কিছু মানুষের আত্মা, আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, কিছু কিছু আত্মা মানুষকে আল্লাহর শাস্তি থেকে বঞ্চিত করে দেয়, মানে আল্লাহর শাস্তি তাকে দেবে না, মানে ভালো পথে নিয়ে চলে যায়। আবার কিছু কিছু আত্মা মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে দেয়, আল্লাহর রহমতে সে পৌঁছতে পারবে না। তার মধ্যে এই লম্বা একটি হাদিসের মধ্যে একটা কথা আমরা পেলাম যে ধৈর্য ধারণ হচ্ছে আলো। কাজেই আমাদের শরীরের ভিতরে, আমাদের ইমানের ভিতরে আলো জ্বালতে গেলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। দেখবেন একটি হাদিসের আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছি। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আল্লাহ নবী বলছেন, শোনো, তোমাদের পূর্বেকার লোকদের একটি ঘটনা। একজন বাদশা ছিল, একটু আপনারা আমাদের দিকে লক্ষ্য করে তাকুন, দেখুন তো, পূর্বেকার একজন বাদশার ঘটনা। আল্লাহ রাসূল বলছেন তোমাদের পূর্বেকার একজন বাদশা ছিল, ওই বাদশার একজন জাদুকর, একজন প্রজা ছিল, সে ছিল জাদুকর, সে জাদু করত। তো ওই জাদুকর একটু বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ বয়স হয়ে গেছে। জাদুকর তখন বাদশাকে বলছেন, ও বাদশা সাহেব, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি হয়তো আর পৃথিবীতে বেশি দিন বাঁচবো না, কাজে আপনি এক কাজ করুন তো, আপনি একটা ছেলেকে আমার কাছে পাঠান, তাকে আমি জাদু শিখিয়ে দেবো। বাদশা তাই করলো, একজন ছেলেকে নির্ধারণ করা হলো। ওই ছেলেটা প্রতিদিন সে ওই ওই জাদুকরের কাছে যায়, আবার সেখান থেকে জাদু শিখে চলে আসে। কিন্তু রাস্তার মাঝে একজন পাদ্রী ছিল, সে ছিল অত্যন্ত আল্লাহ ভীরু একজন মানুষ, ও ছিল একজন মুসলিম, ও একজন আল্লাহ ভীরু একজন ব্যক্তি। তখন ওই বালকটা, ওই বাচ্চাটা জাদু শিখতে যাওয়ার পূর্বে ওই রাস্তার পাশে যে বাড়িটা ছিল ওই পাদ্রী ওর কাছে গিয়ে একটু বসতেন। কেন? তার কথাগুলো তাকে ভালো লাগতো, আল্লাহর কথা বলতো, নবীদের কথা বলতো, সেই সমস্ত দিনের কথা বলতো, তাকে ভালো লাগতো। একদিন যেতে যেতে জাদুকর তখন ওই বাচ্চাটাকে মারতে শুরু করলো। এই ছেলে, তুমি কি বাবা, তুমি কিসের জন্য দেরি করে আমার কাছে আসো? তখন ও কিছু বললো না, ফিরে গিয়ে পাদ্রীকে বলছেন, আপনার কাছে একটু সময় অতিবাহিত হয়ে যাওয়ার কারণে সেই জাদুকর কিন্তু আমাকে এখন মারছে, কি করা যায়? তখন বলছে, আচ্ছা ঠিক আছে, জাদুকরকে তুমি এরপরে গিয়ে বলবা বাড়িতে একটু কাজে আমি ব্যস্ত ছিলাম, তার জন্য আসতে দেরি হয়েছে। আর বাড়িতে যদি তোমাকে পিটে তাহলে বাড়িতে গিয়ে বলবা জাদুকর আমাকে রেখেছে কাজের ব্যস্ততায়, তার জন্য আমার আসতে দেরি হয়েছে। যাই হোক, এই পথে আস্তে আস্তে একদিন হঠাৎ করে ওই পথের ভিতরে একটি হিংস্র প্রাণী এমন ভাবে ওই পথের ভিতরে পথকে অবরোধ করেছে, মানুষরা ওই পথ দিয়ে যাতায়াত আর করতে পারছে না, সবাই আটকা আছে। তখন এই বালকটা, এই বাচ্চা ছেলেটা তখন একটি পাথর তুলে বলছেন, এখন আমার পরীক্ষার সময়, আমি এখন এই পাথরটা দিয়েই এই হিংস্র প্রাণীটাকে দিয়েই আমি এখন পরীক্ষা করতে চাই যে আসলে ওই আল্লাহর আবেদ, ওই পাদ্রী ভালো, ওই সত্য নাকি ওই জাদুকর সত্য। এই কথা বলে পাথরটাকে নিয়ে আল্লাহর নাম নিয়ে বলেন, আল্লাহ যদি এই পাদ্রী যার কাছে আমি প্রতিদিন আপনার কথা শুনে থাকি, দিনের কথা শুনে থাকি, এ যদি সত্য হয় তাহলে আপনি এই পাথর দিয়ে এই প্রাণীটিকে আপনি মেরে ফেলেন। এইভাবে পাথরটাকে ছোড়ার সঙ্গে সঙ্গেই ওই প্রাণীটি মারা গেল। তখন ওই ছেলেটা আত্মবিশ্বাস তখন নিজের ভিতরে আরো আসলো যে অবশ্যই আল্লাহ একজন সত্য রয়েছে। এইবার জাদুকর এই কথা, এই জাদুকরের কাছে যেতে যেতে একদিন হঠাৎ করে ওই ছেলেটা কিন্তু একজন চিকিৎসক ছিল, যদি কারোর চোখ অন্ধ হতো তাহলে ও কিন্তু ভালো করে দিতে পারতো, এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন। আল্লাহ তার চোখ, আল্লাহ দ্বারাতে কিন্তু তার এই অসুখগুলো ভালো হতো এবং কুষ্ঠ রোগ যদি কাউকে থাকতো ভালো হয়ে যেত। যাই হোক, লম্বা ঘটনার সংক্ষেপে আপনাদেরকে বলি, একদিন বাদশার এক প্রজার তার কিন্তু চোখ অন্ধ হয়ে গেছে। তখন কি করে কি করে খবর পাওয়া গেছে ওই বালক নাকি চোখকে ভালো করে দিতে পারে। তখন ওই পাদ্রী ওই বাচ্চার কাছে যাওয়া হলো, বালকের কাছে যাওয়া হলো, গিয়ে বলল, আপনি কি চোখ ভালো করতে পারবেন? তখন ওই বালকটি উত্তর দিচ্ছে, না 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 না, আমার কোনো ক্ষমতা নেই, আমি চোখ ভালো করে দিতে পারি না, চোখ ভালো করে দিতে পারে আল্লাহ। কাজেই আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনেন, আল্লাহকে যদি বিশ্বাস করেন, তাহলে তোমার চোখ ভালো হয়ে যাবে। তখন ওই ব্যক্তি তখন আল্লাহর প্রতি ঈমান আনলো, তার চোখটা ভালো হয়ে গেল। এবার বাদশা বলছে, ব্যাপার কি, তোমার চোখ ভালো হয়ে গেছে মানে? তখন ওই প্রজাটা তখন বলছেন, ওই বালক যাকে আপনি জাদু শিখাতে পাঠিয়েছিলেন, এই আমার চোখ ভালো করে দিয়েছেন। তখন বলছেন, ও চোখ ভালো করেছে, কিন্তু কার প্রভুর তাকে ক্ষমতা দিয়েছে, সেই প্রভুর নামে সে আমার চোখকে ভালো করে দিয়েছে। তখন এই বাদশা বলছে, আরে আমার থেকেও কি আরো কেউ প্রভু আছে? তখন ওই ব্যক্তিকে তখন বলছেন, এই লোকটাকে গ্রেপ্তার করো। একে শাস্তি দিতে শুরু হলো। যতক্ষণ পর্যন্ত না ওই বালকের নাম না দিলেন, ওই বালককে ধরে নিয়ে আসা হলো। দিয়ে ওই বালককে বলা হলো, তুমি কি চক্ষু ভালো করতে পারো? তখন বলছে, না, আমি ভালো করতে পারি না, পারেন একমাত্র আল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গেই তাকেও গ্রেপ্তার করা হলো। যতক্ষণ পর্যন্ত না ওই বালক ওই সেই পাদ্রী ওই আল্লাহ ভীরু ওই লোকের কথা না বলে, ততক্ষণ পর্যন্ত না শাস্তি চলতেই থাকে। ওই পাদ্রীকে কিন্তু এবার ধরা হলো, গ্রেপ্তার করা হলো। পাদ্রীকে বলা হলো, শোনো, তুমি যদি তোমার ধর্ম ত্যাগ না করো তাহলে তোমাকে এখনই মেরে ফেলা হবে। ওই পাদ্রী নিজের জান দিতে রাজি হলেন, তারপরে ধর্ম অস্বীকার করতে তিনি রাজি হলেন না। তারপরে বাদশা বলছেন, আচ্ছা ঠিক আছে। একটি কোরাত নিয়ে আসা হলো। কোরাত নিয়ে এই মাথা বরাবর মাঝ বরাবর এইভাবে দুই চির করে ফেলে দিলেন। এরপরে ধরা হলো ওই যেই প্রজা ছিলেন, যে বাদশার পাশেই ছিলেন প্রজা, যার চোখ অন্ধ হয়েছিল, একে বলেছিল তুমি তোমার ধর্ম পরিত্যাগ করো, সে অস্বীকার করলো, তাই বলে তাকেও কেটে দেওয়া হলো। এবার ওই বালকটাকে বলছেন, এবার তুমি ধর্ম ত্যাগ করবে কি? তখন ওই বাচ্চা ছেলেটা বলছেন, না, আমি ধর্ম ত্যাগ করব না। তখন ওই লোকদেরকে বলা হলো, এই সবাই নিয়ে যাও, একে পাহাড় থেকে নিক্ষেপ করার সময়তে বলবে যদি ধর্ম ত্যাগ করে তবে তাকে ঘুরিয়ে নিয়ে আসো, আর যদি ধর্ম ত্যাগ না করে তাহলে তোমরা পাহাড় থেকে তাকে নিক্ষেপ করে দেবেন নিচে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই বালকটাকে নিয়ে যাওয়া হলো। তখন ওই বাচ্চা ছেলেটা বলছে, আল্লাহ, যদি সত্য হয়ে থাকে আপনার প্রতি ঈমান এনেছি, যদি এটা ঠিক হয়ে থাকে তাহলে আজকে আমার জন্য আপনি যথেষ্ট হয়ে যান মোকাবেলা তো ওদের জন্য। এই কথা বলার সঙ্গে সঙ্গে পাহাড়টা কাঁপতে শুরু হতে হতে এরা সবাই পড়ে মারা গেল, একমাত্র বালকটি বেঁচে থাকলো। ফিরে আসলেন বাদশার কাছে। বাদশা বলছেন, তাদের খবর কি? বলছে, তারা মারা গেছে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়েছে। এরপরে আবার বলছেন, এই ছেলেটাকে নিয়ে যাও, সমুদ্রের মাঝামাঝিতে নৌকাতে নিয়ে যাও, সমুদ্রের মাঝামাঝিতে গিয়ে এই বাচ্চা ছেলেটাকে বলবে তার ধর্ম ত্যাগ করতে, যদি না ত্যাগ করে তাহলে তোমরা তাকে ধাক্কা দিয়ে সমুদ্রে ফেলে দিবে। আবার এই কাজ করা হলো। তখন ওই বালকটি বলছে, আল্লাহ আপনি এদের জন্য আমার জন্য যথেষ্ট হয়ে যান মোকাবেলাতে। আবার নৌকা ডুবে গেল, ছেলেটাকে আল্লাহ বাঁচিয়ে দিলেন। আবার সে ফিরে এসে বাদশার নিকটে হাজির হলো। তখন ওই বাদশা আবার বলছেন, তাদের অবস্থা কি? বলছে, তারা সবাই ডুবে মারা গেছে। তখন ওই ছেলেটা তখন বলছে বাদশাকে, বাদশা আপনি যদি আমাকে মারতে চান তাহলে আমি যেগুলো আপনাকে নির্দেশ দিব সেই নির্দেশ অনুপাতে যদি আপনি আমাকে মারেন তবেই আমাকে মারতে পারবেন। বলে, বলো তাহলে কিভাবে মারা যাবে? বলছে, শোনেন, আমার এই তীর রয়েছে, এই তীরটা আপনি নেন এবং ধনুকটা নেন, আমাকে একটা গাছে বেঁধে দেন। গাছের গুড়িতে বেঁধে দেওয়া হলো, ঝুলিয়ে দেওয়া হলো এবং বলল যে তুমি যখন আমাকে মারবে তখন তুমি বলবে বিসমিল্লাহি রব্বি গোলামি, এই শব্দ তোমাকে বলতে হবে, বিসমিল্লাহি রব্বি গোলামি, এই শব্দ বলতে হবে। তার মানে এর অর্থ হচ্ছে যে আমি এই বালকের প্রতিপালকের নামে মারছি, এর অর্থ এই কথা বলে যদি তুমি আমাকে মারো তবেই আমাকে মারতে পারবা। যাই হোক, এইভাবে মারার সঙ্গে সঙ্গে তীরটা মাঝে লাগলো। এই সময়তে বালক বলেছিল, এই বাদশা শুনেন, আপনি আমাকে মারবেন, কিন্তু সমস্ত আপনার যতগুলো মানুষ রয়েছে সমস্ত মানুষকে আমার সামনে সম্মুখে নিয়ে আসতে হবে। সমস্ত মানুষকে এক জায়গাতে জমা করা হলো। এর মাঝে বাচ্চাটাকে তীর মারা হলো, একেবারে মাথার মাঝামাঝিতে তীর লাগলো। যখন বাচ্চাটা মারা গেল, এক অলৌকিক সমস্ত লোকেরা তখন বলছেন, আরে নিশ্চয়ই এই ছেলেটা সত্যবাদী রয়েছে, ছেলেটাকে অনেক পরিকল্পনা করে ছেলেটাকে মারা যায়নি, এই নিজের পরিকল্পনা বললেন এবং দোয়াটা কি বললো, বিসমিল্লাহির রব্বি গোলামি, তাহলে নিশ্চয়ই প্রতিপালক আছে। কাজে সমস্ত মানুষ তখন ঈমান নিয়ে চলে আসলো। তখন বাদশা বলছে, বাদশার কাছে খবর পাঠানো হলো, খবর শুনেছেন কি? আরে তারাই এনেছিল ঈমান দুই একজন, এখন ঈমান নিয়ে এসেছে সবাই। তখন বাদশা বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, আমার গেটের সামনে একটা তোমরা গর্ত করো। বিশাল আকারের একটি গর্ত করা হলো, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো এবং বলা হলো যতগুলো লোক ঈমান নিয়ে এসেছে সমস্ত লোককে এই গর্তে তোমরা নিক্ষেপ করো, আর তাদেরকে বলো হয় তোমরা নিক্ষেপ করা হবে আর না তোমরা হেঁটে নিজেই তোমরা গর্তে পড়ে যাও। যাই হোক, এক পর্যায়ে লম্বা ঘটনা সংক্ষেপে আপনাদেরকে বলছি। একজন মহিলা এসেছিল একটা ছোট্ট বাচ্চা ছেলেকে নিয়ে, সবাই নিজ নিজ গর্তে পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, জ্বলে শেষ হয়েছে, ঈমান কেউ ত্যাগ করতে চাচ্ছে না। একজন ছোট বাচ্চা নিয়ে একজন মহিলা হাজির হয়েছে গর্তে পড়তে, আগুন দেখে বলছে, আমি আমার ছেলেকে নিয়ে এখন পড়ে যাব। মনের ভিতরে একটু কাগজ মিনিট লাগে, একটা বাচ্চা ছেলেকে নিয়ে পড়ে যাবে। এই সময়তে এই ছোট্ট ছেলেটা, ছোট্ট একটা বাচ্চা ছেলে তার মাকে বলছেন, হে আম্মি, হে আমার মা, হে উম্মু, হে আমার মা, আপনি কি ব্যাপার, আপনি কেন এরকম করছেন? আপনি ধৈর্য ধারণ করুন, আপনি সত্যের প্রতি রয়েছেন, আপনি পড়ে যান। বাচ্চাকে নিয়ে পড়ে যাওয়ার অনুমতি দিচ্ছেন চার ছোট্ট বাচ্চা ছেলেটা। মা বলছেন আমি পড়বো না, আর বাচ্চা বলছেন আপনি পড়ে যান, সত্যবাদীর উপরে আপনি রয়েছেন। এক লম্বা ঘটনা থেকে একটা কথা শুধুমাত্র বোঝানোর জন্য আপনাকে আমি বলছি, সে নিজেকে ধৈর্য ধারণ করার কথা বলছে একটা ছোট্ট বাচ্চা। আপনি আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষা দেন, কিন্তু ধৈর্য ধারণ করারও আপনাকে শিক্ষা দিতে হবে। পড়ে যাচ্ছে, এরপরও বলছেন ধৈর্য ধারণ করুন। হকের পথে যদি আপনি থাকেন, ধৈর্য ধারণ যদি আপনি করেন, নিশ্চয়ই আপনার জয় হবেই হবে। আল্লাহ বলছেন তোমাদের জন্য জান্নাত রয়েছে ধৈর্য ধারণের মাধ্যমে, তোমাদের জন্য জান্নাত রয়েছে ধৈর্য ধারণের মাধ্যমে। ধৈর্যের আরেকটি পর্ব রয়েছে, আপনাদের সামনে আলোচনা করা হবে। আচ্ছা, আপনারা এখানে যতগুলো লোক রয়েছেন, আপনারা কি ধৈর্য ধারণ করেন? সবাই মনে মনে হচ্ছে হ্যাঁ মৌলানা সাহেব ধৈর্য ধারণ করি, কিন্তু জুমার নামাজে মসজিদে যখন নামাজ শেষ হয়ে যায়, যখন খুরমা বিলাতে হয় পিছু এই আপনার গেটের কাছে, তখনই তো আপনাদের ধৈর্য বোঝা যায় নাকি? ছোট বাচ্চারা আগে যাবে না আপনি বুড়া মানুষ, বয়স্ক মানুষ, আপনি যে সেখানে ভিড় লাগাচ্ছে। আর একটা ধৈর্য ধারণ করুন, 1 টাকাতে আপনি 5 টাকাতে আপনি 5 পিস আপনি খুরমা পাবেন, আর এখানে আপনাকে বিলাতে গেলে 2 পিস পাবেন, 2 পিস আপনি পাবেন এখানে। আর যদি আপনি কিনতে যান তাহলে আপনি 5 পিস পাবেন 5 টাকাতে। তাহলে আপনি এইটুকু নেওয়ার জন্য এত ভিড় লাগে কেন? তাহলে আপনাকে ধৈর্য দিতে পারেন না। ছোট বাচ্চাদের আগে হক রয়েছে, আগে তারা লিখ, লেখ না, খাক না, তারপর আপনি যান, আপনি পেলেন পেলেন না পেলেন ঠিক আছে। তো আমাদের ভিতরে ধৈর্য ধারণ সামান্য দুই টুকরো খুরমাতেই শেষ হয়ে যাচ্ছে। সময় তো দিনই ভাই, আমাদেরকে সর্ব অবস্থায় সর্বক্ষণে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ বলছেন ইস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাত, তোমরা ধৈর্যের এবং সালাতের মাধ্যমে তোমরা আমার কাছে চাও। এর পর্বে আরো আলোচনা রয়েছে ধৈর্য সম্পর্কে। আল্লাহ যেন আমাদের প্রত্যেক ব্যক্তিকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।